আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলার পথে অনেক সময় উপর থেকে পাখির বিষটা গায়ে বা জামা কাপড়ে পড়ে। এমত অবস্থায় ধোয়া ছাড়াই কি নামাজ সহি হবে, নাকি উক্ত বিষটা বা মল ধৌত করতে হবে? এক্ষেত্রে শরীয়তের বিধান হলো, যেসব পাখির গোশত খাওয়া হালাল, যেমন চড়ুই, কবুতর ইত্যাদি, এ ধরনের পাখির মল পাক। এসব পাখির মল জামা কাপড় বা শরীরে লাগলে তা নাপাক হবে না। এগুলো ধোয়া ছাড়াই নামাজ পড়া জায়েজ হবে, তবে সম্ভব হলে ধুয়ে নেওয়া ভালো। আর যেসব পাখির গোশত খাওয়া যায় না, যেমন কাক, চিল ইত্যাদি, এসব পাখির মল নাজাসাতে খফিফা, অর্থাৎ হালকা নাপাকি। আর নাজাসাতে খফিফার হুকুম হলো, শরীর বা কাপড়ের যে অংশে নাপাকি লেগেছে তার এক চতুর্থাংশ বা এর চেয়ে কম হলে শরীয়তের দৃষ্টিতে তা নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে ধোয়া সম্ভব হলে ধুয়ে নেওয়া উচিত।